নদিয়ায় স্কুল চলাকালীন অসুস্থ প্রায় পনেরো জন ছাত্রী। স্কুলে এনসিসি ট্রেনিং এর পরে অসুস্থ হলো প্রায় পনেরো জন ছাত্রী। তৎক্ষণাৎ চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্থানীয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হলে তিনজন ছাত্রীকে স্থানান্তরিত করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার খাল বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ে।
আজকে আমরা বেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ একটা খবর পাই যে আমাদের কৃষ্ণগঞ্জ ব্লকের খালবোয়ালিয়া স্কুলে, হাই স্কুলে এরকম কিছু মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে। তো তারপরে তাদেরকে ইমিডিয়েটলি তাদের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হয় এবং তারা আমাদের কৃষ্ণগঞ্জ রুরাল যে হসপিটাল রয়েছে, মেন সেন্টার বিপিএইচসি, এখানে সবাই আসে।
স্থানীয় সূত্রের খবর, প্রতিদিনের মতো এদিনের স্কুল এসে শুরু হয় পঠন পাঠন। মেয়েদের আজ এনসিসি ট্রেনিং চলছিল, আর এই গরমের মধ্যে ট্রেনিং চলাকালীন প্রথমে একজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। সেই ছাত্রীকে সুস্থ করতে না করতে আরও ছাত্রীরা অসুস্থ বোধ করতে শুরু করে।
তারপরে নবম শ্রেণীর এক ছাত্রী উম, ইশিকা নস্কর ও অসুস্থ হয়ে পড়ে, শ্বাসকষ্ট হয় বলে। তারপর থেকেই ওই বিল্ডিংয়েরই অনেকগুলো মেয়ে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তারবাবু যেটা বলছেন সেটা হচ্ছে আহ, গরমের জন্য অথবা হয়তো প্যানিক। মেয়েরাও তাই, মেয়েদের শ্বাসকষ্ট, তার সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ, মেয়ে, হ্যাঁ, বাচ্চা ছেলেদের হয়নি তো।
সমস্যা আছে। মেডিকেল টিম যে ছিলেন, ডাক্তার বললেন কি আছে নাকি?
হ্যাঁ।
সব মেয়ের কি শ্বাসকষ্ট হয়?
গা বমি ভাব উপসর্গ নিয়ে প্রায় পনেরো জন ছাত্রীকে নিয়ে যাওয়া হয় স্থানীয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে। সেখানে চিকিৎসা চলার পর তিনজন ছাত্রীকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে কি কারণে ছাত্রীদের এমন অবস্থা হলো তা স্কুলের শিক্ষক শিক্ষিকারাও জানতে পারেননি। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে একদিকে রোদ অন্যদিকে গরম, আর সেই কারণে সম্ভবত অসুস্থ হয়ে পড়েছে। তবে স্কুলের শিক্ষক শিক্ষিকা সূত্রে খবর, এদিন স্কুলে তেমন কিছু খাওয়া দাওয়া করেননি ছাত্রীরা। হঠাৎ করে কেন এমন হলো তাও বুঝতে পারছে না। যদিও কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক বিষয়টি নিয়ে তদন্ত করে দেখছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
অজ্ঞান হয়ে পড়ে গেল যে আমরা দেখতে গেছিলাম। দিয়ে আবার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, কলের ওখানে জল খেয়ে যেই ঘরে এসেছি, একটা উকরো গন্ধ আসছিল।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।